সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখানে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এখানে রয়েছে বিভিন্ন কিছু মাছের পোনা, যেমন গ্লাস কাপ মাছের পোনা, সিলভার মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা এবং কার্পু মাছের পোনা এবং ভিউয়ার্স আরও কিছু মাছের পোনা এখানে রয়েছে। আপনারা যারা মিশ্র চাষ করতে আগ্রহী এবং মিশ্র চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো মানের পোনাগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের মাছের পোনা। আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।